Good morning everyone, N S Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও এই যে বিন্দাস আছি। সকালবেলা থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, যেগুলো রেগুলারের বৃষ্টি আর কি বলবো। একদিন বন্ধ গেল, একদিন রোদ দিল, ভালো পুরো একদম ঠাটা পোড়া, তারপর থেকে আবারও আর কি শুরু হয়ে গেল বৃষ্টি। বলো তো কি ঠান্ডা পড়ে ঠিকই, ভালো লাগে ঠান্ডা পড়লে, গরমের থেকে তো ভালো, কিন্তু ওই যে কিছু শুকায় না, পুরো ক্যাতক্যাতা হয়ে থাকে। তারপরে আমাদের উঠোনে আবার জল জমে, এইটাই হচ্ছে সবথেকে বিরক্তকর। তো যাই হোক, সকালবেলা উঠে কাজকর্ম সব সারা হয়ে গেছে, এদিকে একটু চা করে নিলাম। আর তারপরে এদিকে আমার বরমশাইয়ের বন্ধু এসেছে, তো কাকায়ের কোলেও গিয়ে মেয়ে বসে রয়েছে। মেয়ে মেয়ে মাত্রই আর কি ঘুম থেকে উঠলো, আর এখন স্নান টান করে রেডি হয়ে নিয়ে নিয়ে তারপরে এই যে মার বাড়ি চলে এসেছে। আর ওগুলো কিছু শেয়ার করিনি, কারণ তাড়াহুড়া করে এসেছি। আর নতুন নাইটি কিনেছি চারটে, কালকে তো শরীরটা ভালো ছিল না, তার জন্য দেখাতেও পারিনি, কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তো চারটে নাইটির মধ্যে সব সেলাই করতে দেওয়া হয়েছে, চারখানা দিয়ে এসছে, ওখান থেকে দুইখানা নিয়ে এসছে। কেন বলো তো কি, ঘরে যে তিনখানা নাইটি সব ভেজা, ওই জন্য কী করবো, এই নাইটিগুলো সে সেলাই করে নিয়ে আসলো দুটো গিয়ে, তারপরে বললো পরে বাকি দুটো পরে নিয়ে যাব, ওই জন্য আরও দেরি হয়ে গেল। যাই হোক, স্নান দান করে তারপরে চলে আসলাম। হ্যাঁ, স্নান করে আসলে বেশি সুবিধা হয়, যে আমার স্নান করাটা থাকে না। মেয়েকে আজকে স্নান করাতাম না, বাইরে বৃষ্টি পড়ছে তো, এই কমছে এই হচ্ছে এই তো চলে যাচ্ছে, ওই জন্য মেয়ের গা হাত পাটা মুছিয়ে দিয়েছি। আর এদিকে হলে আমি এসে একটুখানি জালি কেটে দিলাম। মার এদিকে অলমোস্ট রান্না আর শেষের দিকে। বাবা নিয়ে এসছে হলো কাতলা মাছ, ছোটো কাতলা মাছ আর কি নিয়ে এসছে, জ্যান্ত মাছ আর কি। একদিকে জানো তো জ্যান্ত মাছের ঝোল খাওয়া ভালো, কিন্তু ওই যে আমার হয়ে ওঠে না, কে কাটবে কে কি মানে কেটে দেবে আর কি, কাটাটাই হচ্ছে সব থেকে আমার কাছে বড় সমস্যা। তো যাই হোক, ভালোই হয়েছে, অনেকদিন পরে জ্যান্ত মাছের ঝোল খাবো। কচু দিয়ে আলু দিয়ে মা করবে, কচুও সেদ্ধ করা হয়ে গেছে মার, আর আলু টালু সব কেটে গুছিয়ে ফেলেছে। শুধু আমি এসে শুধু জালিটা কেটে দিয়েছি আর নুন হলুদটা মাখিয়ে দিয়েছি জালির মধ্যে। জালি দিয়ে মশলা দিয়ে রান্না হবে। আর কী কী রান্না হবে অবশ্যই শেয়ার করবো। আর এদিকে দেখো মেয়ে এখন খেলতে বসেছে। হ্যাঁ, আর হলো বীজ দেখো, কাঁঠালের বীজ, আমার মুখে নিয়ে কয়েকটা আবার কামড়েও ফেলেছে, খায় না মানে কামড়ে কামড়ে ফেলে দেয়। আর ওই যে খেলা করছে ওই পাশে পড়ে গেছে, সেটাই দেখাচ্ছে আর কি। আর এদিকে মার যা যা রান্না হচ্ছে, কিছুটা রান্না হয়েছে সেটাই দেখাচ্ছি। এদিকে ভাত হয়েছে, আর কালকে মা নাকি পটল আলু কুচিয়ে একটু ভেজেছিল পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেটাই একটুখানি বেঁচে রয়েছে। আর রান্না করেছে এই যে পাঁচমিশালি তরকারি, কুমড়ো শাকের ডগা আর সব সবজি দিয়ে করেছে, আর কাঁঠালের বীজও দিয়েছে সঙ্গে। দারুণ লাগে কিন্তু খেতে, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আর মাদের গাছের আর কি কুমড়ো গাছ হয়েছে ওপরে, চালের ওপরে আর কি, তো ওই কুমড়ো গাছের ডগা কেটেই রান্না করেছে। নিজেদের গাছের আর জিনিস খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, তাই না বলো? আমার বাড়িতে রয়েছে, আমার বাড়িতে এসব গাছ নেই, আমার বাড়িতে আবার গন্ধপাতার গাছ রয়েছে। নিয়ে আসবো ছিঁড়ে, মনেই থাকে না জানো না। এ আজকে যদি নিয়ে আসতাম, যদি কটা তাহলে বড়া করা যেত, আমার আর মাথাতেই নেই। আর তার মধ্যে যা জল কাদা, আর যেভাবে জল জমেছে, কী করেই বা ছিঁড়বো সেটাও ভাবি আবার। যাই হোক, এদিকে দেখো সবাই চলে এসছে, আমরা এই বসেছিলাম আর কি, মেয়ে নিয়ে যে বসেছিলাম, মেয়েকে স্নান করানো হয়ে গেছে, গাটা মুছাই দিয়েছি। আর ওদিকে তো মা রান্না বান্না করছে, মা বললো সবাইকে খেতে দিয়ে দাও, সকালে রান্নাটা খাওয়াটা হয়ে যাক, মা যে মাছের ঝোলটা করলেই রান্না হয়ে যাবে, সব বাদ বাকি সব কিছু রান্নাই হয়ে গেছে। তোমাদের আর ওই জালির মশলাটা দেখানো হয়নি, ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে করা হয়, দারুণ টেস্টি হয় গরম ভাতের সাথে, জাস্ট অসাধারণ লাগে। কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না খেতে, ওটা শুধু গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে কিন্তু। তো যাই হোক, এদিকে এখন খেতে দিয়ে দিচ্ছি। তো কালির কড়াই মানে কালির হাঁড়ি, তো আমি প্রথমে এরকম কাত করে বাড়ছিলাম, তো মা বাবার কাগজ এনে দিল যে কাগজটা ধরে তারপরে কাত করে বাড়ো, তাহলে সুবিধা হবে। সেটাও একদিকে ঠিক। তো মা কাগজ নিয়ে আসলো, তারপরে বেড়ে দিলাম। এই যে বাবা আর হলো বরমশাই দুজনে মিলে খেতে বসলো। আর আমার মেয়ে যে মাঝখানে বসেছে, ওই যে বাবার হাতে একটুখানি খায়, বরমশাইয়ের কাছ থেকে একটুখানি খায়, এইভাবেই আর কি খাওয়া চলছে ওর একটু একটু করে। কারণ এখন খাওয়াবো না, সবার সাথে বসেছে তো খাবে না, পরে ওকে আলাদা করে নিয়ে খাওয়াবো।
বারবার যেহেতু অনেকক্ষণ আগে এসেছি, টুকিটাকি কিছু শেয়ার করেছি। এতক্ষণ নিয়ে মেয়েকে শুয়েছিলাম, মেয়েকে নিয়ে ঘুমালো না তো ঘুমালোই না, কারণ বাড়িতে অভ্যাস দুধ গরম মানে দুধ খাইয়ে ঘুম পাড়ায় যেহেতু, ওই জন্য অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ওর জন্য আবার কী করবো, বাড়িতে আজকে দুধ নিয়ে আসা হয়নি, বৃষ্টি পড়ছে বাইরে। আর দুধওয়ালা কালকে বলেই গেছিলো যে একটু বাইরের থেকে নিয়ে আসতে, কিন্তু বরমশাই একটু সময় পায়নি যে নিয়ে আসবে, ওই জন্য একটু প্যাকেট দুধ আনালাম, এখন নিয়ে আসলো আর জ্বালাতে দিলাম, জ্বালিয়ে নিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে হয়তো ঘুমাবে। আর নতুন নাইটি এই যে পরেছি, কালকেই চারটে সেট কিনেছি, ঠিক আছে, ব্লু কালারটা পরেছি, আর হলো তিনটে রয়েছে, চারটে সেলাই করে দিয়েছিলাম সকালবেলা, স্নান দান করেছি, আর বরমশাইকে চারটে নাইটি দিয়ে সেলাই করতে পাঠিয়েছিলাম, দুটো নাইটি সেলাই করে নিয়ে এসেছে, দুটো নাইটি বলেছে পরে নিয়ে আসবে, ফোন করে জানিয়ে দিয়েছে সেলাই করা হয়ে গেছে, ও সময় পেলে নিয়ে আসবে, ঠিক আছে। এইটা ভাঙলাম, কালার নাইটিগুলো হেভি সুন্দর দেখতে, দেখো ছাপাটা বলো প্রিন্টটাও বলো, খুব সুন্দর লাগছে আমার কাছে নাইটিটা। আর ভীষণ বড়, বাইরে দেখো দু আঙুল করে মেরেছি তাও আর কি কত লম্বা। আর বাইরে ভীষণ বৃষ্টি, পুরো জল জমে গেছে, এখানেই জল যদি জমে থাকে তাহলে আমাদের উঠোনে আর কত জল জমেছে সেই চিন্তাই করছি। একদিন রোদ দিল, তারপরে বাকি দিনগুলো এই যে বৃষ্টি আর বৃষ্টি, আর ভাল লাগে না বৃষ্টির মধ্যে। কীভাবে বৃষ্টি পড়ছে, সব দিকে জল আর জল, জল জমেছে।
বন্যা বন্যা বন্যা।
এটা টাকা, এটা আমার বাবা, নাম নাম কল থেকে পিটি দিবি, দাঁড়া তোকে দেবো এবার, দাঁড়া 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 বুড়ি, আমি বলেছি আমার বাবা আমাকে বলে পিটি দেবে, দেখায় দেখো পিটি দেবে। ও এরম ভাবে ঠাম্মি সাবান মাখছিল, ও আচ্ছা আচ্ছা, পুরো অন্ধকার হয়ে গেছে গা।
আবার আইব বৃষ্টি।
দেখ ঘরের সামনেই জল জমে গেছে, চলে যাবে বলো, ইয়েটা বৃষ্টিটা কমলেই জল চলে যাবে বলো বাবা।
হুম
জল তাহলে ভাবো আমাদের বাড়িতে তাহলে উঠোনে কত জল জমেছে। ঠিক আছে, মা তো রান্না বান্না হয়ে গেছে, শেয়ার করেছি, পরে মাছের ঝোলটা শেয়ার করা হয়নি।
হুম বল কই, বল কই, বল কই, আনো বল, আনো বল, আনো।
যাই হোক মাছের ঝোল রান্না করেছে, পরে দেখাবো এখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে।
উরে বাপরে,
এখন দাদুর সাথে খেলা করছে মেয়ে।
উরে উরে বাপরে, উরে বাপরে, উরে বাপরে, নাচতে দাও, নাচতে দাও,
এরে বাবা রে,
উরে বাপরে, এই রে বাপরে, উরে যা,
দাদুর সাথে খেলা চলছে ফুটবল।
উরে বাপ, হুজু কাকা, হুজু কাকা, হুজু কাকা, হুজু কাকা, প্যান করো, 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 প্যান করো।
দুধ জ্বালাতে বসিয়েছি, এই তো বোতল চলেই এসছে। তো মার এদিকে পুজোটা দেওয়া হয়ে গেল আর কি। আর মেয়ে তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, আর যখন কাশি ঘন্টা বাজায় আর কি, তখন কিন্তু ও খুব মজা পায়, ও দাঁড়িয়ে থাকে, নমস্কার করে। আমার কাছে খুবই ভালো লাগে, ঠাকুর ভক্ত হওয়া ভীষণই ভালো, তাই না বলো? তো যাই হোক, এদিকে রাতের এখন ডিনারটা আমি তৈরি করছি। সারাদিন তো মায়ের রান্না বান্না করেছে, আমার আসতেও অনেকটা লেট হয়েছে, সেই বেলা দশটা সাড়ে দশটার সময় মায়ের বাড়িতে ঢুকেছি, তাহলে মা তো রান্না অলমোস্ট শেষের দিকে হয়ে গেছিলো। তো তাই মাকে বললাম তাহলে আমি খিচুড়িটা করি, তো মা বললো যে কি দিয়ে খিচুড়িটা বানাবো, তো মুগ ডাল মুসুর ডাল দুটোই বাবা এনে দিয়েছে। তো মুগ ডাল দিয়েই করছি, আবার বাবা মা আবার অল্প কটা মুসুর ডালও দিলো, বললো এটা দিয়ে করো তাহলে বলো দেখি মাখা মাখা ভাব আসবে। আমি বললাম একদিকে ঠিক কথা, আমি তো বাড়িতে মুসুর ডাল দিয়েই করি খিচুড়ি, আমি মুগ ডালটা খাওয়াই হয় না, কারণ গ্যাস হয় তো পরিমাণ খুব পরিমাণে, আর মেয়েকে দিত, ওই জন্য মুগ ডালটা খুব কম চেষ্টা করি খাওয়ার আর কি। তো যাই হোক মিক্স করে খিচুড়িটা নামালাম। আর এদিকে এখন তেল মাখামাখি হচ্ছে, চলছে পর্ব আর কি, মা আর হলো মেয়ের, তো দুজনে মিলে তেল মাখামাখি করছে, ঠাম্মি আর নাতনি মিলে। নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে খিচুড়ি খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি। আর মেয়ে আজকে সারাটা দিন সকাল থেকে সন্ধ্যে রাত অবধি ঘুমায়নি। যখন রাস্তায় বেরিয়েছি বাড়ি আসছি, বাড়ি আসতে আসতে ওর বাবার কোলেই ঘুমিয়ে পড়েছে, ওর বাবার কাঁধেই ছিল, আমি ঘরে এসে আমি নিলাম। এখন ওর বাবা একটু বিছানাটা করে দেবে আর কি। রাস্তাতেই নিয়ে ফেলেছি, মানে যখন ঘরে ঢুকছিলাম পা ধু মানে পা ধুতে হবে তো, যা জল জমেছে নোংরা জল না, ওই জল পাড়িয়ে ঘরে ঢুকি না আমরা, তো পাটা ধুয়ে তারপরে ঘরে ঢুকি, ওই কারণে আমি কোলে নিয়েছি। তাই ওর বাবা বললো মশারিটা টানিয়ে দিই ঝম করে নিয়ে ওকে শুয়াই দাও। ওই জন্য সারাদিন খেলাধুলা করেছে, ঠাম্মি আর বাড়ি গেছে বলে কথা, কিন্তু জানো তো কোথাও গিয়ে শান্তি নেই। একটাই কারণ, সব জায়গাতেই জল, যেখানেই যাই না কেন সেখানেই জল, ওই জন্য কোথাও গিয়ে কোনো রকম শান্তিটা পাই না, মানে মন শান্তি করে যে থাকবো সেটা হয় না কোথাও গিয়ে, এই বৃষ্টি কাদার জন্য। শুধু জল পাড়ানো হয় আর কাদা পাড়ানো হয়, এই তো চলছে।
তো যাই হোক, মেয়েকে এখন শোয়াই দেবো। আর আমরা তো রাতের ডিনারটা সেরে এসেছি, আমরাও ঘুমিয়েই পড়বো। তো মেয়েকে শোয়াই দিই, তারপরে আমি একটু ফ্রেশ হবো, মুখ হাত পা একটু ধোবো, তারপরে আর কি শোবো। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা। আর এই যে বরমশাই এখন নেমে যাবে, ওকেই বলেছিলাম যে ভিডিওটা একটু অফ করে দাও, কারণ আমি এখন মেয়েকে শোয়াবো, প্যাম্পাস পরাবো, ওই কারণে। টাটা।